বিপ্লব দেবকে গ্রেপ্তার করার দাবি জানালো কংগ্রেস। শুধু গ্রেপ্তারই নয়, নির্বাচন পর্যন্ত জেল হাজতে রেখে জিজ্ঞাসাবাদ করার কথাও বলেছেন রাজ্যের কংগ্রেস নেতারা। শুক্রবার রাজধানীর কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছিল কংগ্রেস। সেখানে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা পীযূষ বিশ্বাস। তিনি বলেন, প্রদ্যোৎ কিশোরের বিরুদ্ধে বিভ্রান্তিমূলক বক্তব্য রাখছেন মুখ্যমন্ত্রী, এভাবে মানুষকে খেপিয়ে তোলার কাজ করছেন বলে অভিযোগ করেন পীযূষ বিশ্বাস। তিনি বলেন, কোনো ভিত্তি ছাড়াই কংগ্রেস সভাপতিকে দেশদ্রোহী প্রমাণ করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এর বিরুদ্ধে তাঁরা নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছেন এবং অবিলম্বে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে কংগ্রেস।
যে বক্তব্যটা এবং আমাদের প্রদ্যোৎ কিশোর দেববর্মনের বক্তব্য দুটোকে নিয়ে বিবেচনা করে ইলেকশন কমিশন দেখবে যে প্রদ্যোৎ কিশোর দেববর্মন কোনো জাতির পক্ষে কথা বলে, কোনো জাতিকে, কোনো সম্প্রদায়কে উস্কানি দেন, কিন্তু বিপ্লব কুমার দেবের যে স্টেটমেন্ট, এটা কমপ্লিটলি ডাইরেক্টলি দুটো সম্প্রদায়ের মধ্যে কমিউনাল হেট্রেড সৃষ্টি করার চেষ্টা, যেটা পানিশেবল এবং চার্জ হবে সেডিশন। আমরা দাবি করেছি ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর রেজিস্ট্রি করা, without any basis, uncalled for, without any evidence, falsely Pradyut কিশোরকে সামনে রেখে তার বিরুদ্ধে মিথ্যা প্রচার করে দুটো সম্প্রদায়ের মধ্যে যে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, সেটা সেডিশন চার্জে ওনার বিরুদ্ধে ইলেকশন কমিশন যাতে এফআইআর করে ইমিডিয়েটলি মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করে till the election he should be detained in judicial custody, যাতে রাজ্যের যে অবস্থাটা সুন্দর পরিবেশ ইলেকশন, এটাতে যাতে ডিটোরিয়েট না করতে পারে। এবং পাশাপাশি।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।